বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রকেট সাউন্ডের মাল কোথায় কি ভাড়া যাচ্ছে না যাচ্ছে ফার্স্ট January উপলক্ষে তোমাদের সব কিছু আমি ডিটেলস দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ একটা মাল নিতে চলে এসছে, এটা কোন মালটা যাচ্ছে সব কিছু আমি ভিডিওর মধ্যে বলতে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ট্র্যাক্টর এসেছে দেখতে পাচ্ছ। আর আমার চ্যানেলে যারা এখন নতুন এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা লাইক করবে অবশ্যই, আর শেয়ার করে দিও। চলো আমি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ট্রাক্টর নিয়ে এসে দেখতে পাচ্ছ, বক্স সব চাপানো হয়ে গেছে বক্সগুলো। এই যে তো এই যে দেখতে পাচ্ছ বক্স সব চাপানো হয়ে গেছে, মেশিনগুলো সব চাপাচ্ছে একে একে। এই যে টেবিলাইজার সব চাপানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে গোড়াপ, গোড়াপ হাজিগড় পলাশি। প্রপার ঠিকানাটা দাদাদের কাছ থেকে জেনে নেবো। তো তোমাদের ঠিকানাটা একবার বলে দাও তো, বলো বলো। হাজিগড়, গোড়াপ হাজিগড়। কী নাম ক্লাবের বা ইয়ের নাম? পাড়া? হ্যাঁ, দয়ের পাড়া, দয়ের পাড়া, গোড়াপ হাজিগড় পলাশি দয়ের পাড়া থেকে। এই যে সব বক্সগুলো চাপানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। মেশিন ফেশিন এখানে সব রাখা আছে, আর এই যে এইদিকেও সব রাখা আছে।
সাইড ধরবি, মাঝামাঝি করে ধরবি না, সাইড দিয়ে।
এটা এখনো নিতে আসেনি, এটা আসবে কিছুক্ষণ পর।
বললাম তো এক সাইড দিয়ে বললাম।
বলছি গামছাটা কার বল দেখিনি? হ্যাঁ,
তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আছে।
এই যে চোঙগুলো সব এই সাইডে রাখা আছে, দুখানা সেটা বেরিয়ে চোঙ রাখা আছে এখানে, সব লাইন দিয়ে এই যে পরস্পর দেখতে পাচ্ছ, কালারগুলো দেখলেই বুঝতে পারবে। মাল সব লোড হয়ে গেছে, গাড়িতে চেপে পড়েছে দেখতে পাচ্ছ। তো এই যে এটা গোড়া হাজিগড়, এই মালটা বেরিয়ে পড়লো।
দেখতে পাচ্ছ একটা মাল দেখলে চলে গেল। এই যে এটাও ট্রাক্টর নিয়ে এসছে, এটা ডিজি সমেত যাচ্ছে। এই যে ডিজিটা আগে চাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বক্সগুলো সব চাপাচ্ছে। এই যে বক্সও চাপানো হয়ে গেছে। এই যে সব মেশিন ফ্যাশিন প্রায় চাপানো হয়ে গেছে সব। এদের ঠিকানাটা এদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবে। তোমাদের ঠিকানাটা বলে দাও একবার।
নারকেলডাঙ্গা চারা বাগান।
নারকেলডাঙ্গা চারা বাগান। কী কী মাল থাকবে ওইদিকে? আর
থাকবে সুলবানি ঢুকবে, তারপরে সাউন্ড।
আরও সব আছে অনেক নাকি সৃষ্টি?
হ্যাঁ, আছে আছে আছে।
তোমাদের কোনখানে হয় চারা বাগানে ওখানেই না?
হ্যাঁ, খেলার মাঠটা যেখানে আছে ওখানেই কম্পিটিশন হয়।
আচ্ছা ওখানে। কালকে কটার মধ্যে কম্পিটিশান আরম্ভ হবে তাও?
এক দুপুর পর।
আচ্ছা দুপুরের দিকে, তার মানে ওই বারোটা একটার দিকে।
হ্যাঁ, বারোটা একটা।
তো সবাই অবশ্যই পৌঁছে যাবে, যারা কাছ পিঠে আছে অবশ্যই চলে যাবে, যারা কম্পিটিশান দেখতে চাও। মাল লোড হচ্ছে দেখতেই পাচ্ছ, সব প্রায় লোড হয়ে গেছে এদিকে।
ডেকগুলো কোথায় নিয়ে?
তো এই যে চোঙগুলো এই সাইডে রাখা আছে দেখতে পাচ্ছ, এখন চোঙগুলো তুলবে এরপর। দুটো ভিডিও একসঙ্গেই ছাড়া হবে, আলাদা করে কোনো ভিডিও দিচ্ছি না, আলাদা আলাদা করে একসঙ্গেই দুটো ভিডিওই ছাড়া হবে। দুখানা সেট যেটা গেছে ভিডিও। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে পাও তোমরা। আমি আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের। আর ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক করে দেবে আর শেয়ার করে দেবে, যাতে সবার কাছে পৌঁছে যায়। আর কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো না দেখছো, আর অবশ্যই কেমন লাগছে না লাগছে সব কিছু বলবে। এখন সাউন্ড কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি কেমন লাগছে না লাগছে সব কিছু বলবে, জানাবে। আর শুনলে আগের মালটা তো গেছে গুড়াপ পলাশি, আর এটা যাচ্ছে এখন নারকোলডাঙ্গা চারা বাগান। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো সম্পূর্ণ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মাল সব লোড হয়ে গেছে, সব চোঙগুলো এই যে বাকি ছিল চোঙগুলো তোলা হয়ে গেছে সব কিছু। এই যে সব দড়ি মারছে।
তখন তো নিয়ে না।
তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থাকো, এভাবেই সাপোর্ট করতে থাকো যাতে আমি এগিয়ে যাই আস্তে আস্তে তোমাদের ভালোবাসাতে। আর সবাইকেই জানাই হ্যাপি নিউ ইয়ারের advance happy new year, happy new ইয়ারে অনেক শুভেচ্ছা তোমাদের। সবাই আনন্দ করো, সুস্থভাবে আনন্দ করো, ভালোভাবে সব থাকো, আর নতুন বছর খুব ভালো কাটিও ফার্স্ট January র দিন। তো চলো সবাইকে টাটা, বাই বাই।